নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sportz এর ফুটবল LIVE আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sportz এর ফুটবল LIVE আড্ডার আরো একটা পর্ব নিয়ে এবং আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস, সায়ন্তন দাস রয়। সায়ন্তন দাস, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
দেখো, হ্যাঁ।
দর্শক বন্ধুরাও নিশ্চয়ই ইতিমধ্যেই আপনারা চলে এসেছেন Ray Sportz এর ফুটবল LIVE আড্ডা এবং আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা এবং তারপরেই কিন্তু under twenty three A F C Asian Cup কোয়ালিফায়ারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে ভারতীয় অনূর্ধ্ব তেইশ দল নওশাদ মুসার তত্ত্বাবধানে, এবং যেখানে ভারতের প্রতিপক্ষ কিন্তু কঠিন প্রতিপক্ষ, কঠিন শক্তিশালী দল কাতার। তবে প্রথম ম্যাচটা ভারত যেভাবে জিতেছে তারপর আহ নওশাদ মুসার এই দলকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই ভারতীয় ফুটবল প্রেমীরা স্বপ্ন দেখছে। ফলে আমরা সেই ম্যাচ নিয়েই খানিকটা আজকে আলোচনায় আসবো। এছাড়াও কিন্তু আগামী আট তারিখ অর্থাৎ আটই সেপ্টেম্বর কাফা নেশনস কাপের থার্ড প্লেস নির্ধারণের, তৃতীয় স্থান নির্ধারণের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে কিন্তু মাঠে নামবে ভারতের সিনিয়র দল। সেই ম্যাচের আলোচনা অবশ্যই থাকবে। তবে শুরুতেই আমি সায়ন্তনদার কাছে আসবো। সায়ন্তনদা, আহ নওশাদ মুসার ভারতীয় অনূর্ধ্ব তেইশ দল, এই ছোট্ট ছোট্ট ছেলেদের নিয়ে নওশাদ মুসা যেভাবে ভারতীয় ফুটবল প্রেমীদের মনে স্বপ্ন জাগাচ্ছেন, প্রথম ম্যাচটা ভারত যেভাবে জিতেছে, তারপর আজকে কাতারের মুখোমুখি, অবশ্যই শক্তিশালী দল, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিতে কতটা তৈরি ভারত, কি মনে হচ্ছে?
না দেখো, আমার মনে হয় যে এই যে দলটা, এই দলটার নিয়ে তুমি এক্সপেকটেশন তোমার থাকতেই পারে। খুব স্বাভাবিক যে লাস্ট ম্যাচে তুমি বাহারিনকে দু গোলে হারিয়েছে এবং শুধু দু গোলে হারায়নি, যথেষ্ট ডমিনেট করেছে, আরো বেশি গোলে জিততে পারতো বাহারিনের এগেইনস্টে। তো সেখানে দু গোলই হয়েছে। যাই হোক, অনেকদিন পর দেখলাম যে নৌশাদ মুসার একটা ফিলোসফি আমি দেখলাম যে মাটিতে বল রেখে খেলছে এবং প্রচুর পাস খেলার প্রবণতা রয়েছে দলটার। উইং প্লে দেখো, এই দলটায় দুটো উইং এ তুমি যদি দেখো যে যথেষ্ট, আমার মনে হয় যে উইং প্লেতে যথেষ্ট গতি রয়েছে ভারতের। তার কারণ হচ্ছে তোমার সানানের মতো প্লেয়ার রয়েছে, তোমার পার্থিবের মতো প্লেয়ার, পার্থিব গগৈয়ের মতো প্লেয়ার রয়েছে। মাঝমাঠ অনেক সমৃদ্ধ, হ্যাঁ, কারণ মাঝমাঠে নিক্সন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। তুমি যদি দেখো যে Nickson Macarthur last year north ইস্টের হয়ে কি অনবদ্য পারফরমেন্স করেছে মাঝমাঠে, তার সঙ্গে হামতে রয়েছে। দলটার মধ্যে পুরো আমি মনে করি যে পুরো ব্যালেন্স স্কোয়াড এবং বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা কিন্তু মানে অলরেডি প্রতিষ্ঠিত। আন্ডার টোয়েন্টি থ্রি হলেও হয়তো বয়সের ভিত্তিতে তারা হয়তো সিনিয়র দলে নেই, কিন্তু আন্ডার টোয়েন্টি থ্রি মানে তুমি অলমোস্ট সিনিয়রই ধরতে পারো, কারণ এই এজে অলমোস্ট মানে তোমার এদেরকে বাচ্চা ভাবার কোনো কারণ নেই, কারণ এরা ম্যাচিওর। বাচ্চা বলতে আমি আন্ডার নাইনটিন সেভেন্টিন এগুলোকে বলা যায়, কিন্তু এরা ম্যাচিওর এবং পুরো টিমটার মধ্যে নৌশাদ মুসা একটা মানে ওনার ফিলোসফিতে উনি দলটার মধ্যে একটা মানসিকতা তৈরি করতে পেরেছে যে চোখে চোখ রেখে লড়াই করা যায়, সে প্রতিপক্ষ যদি তোমার থেকে র্যাঙ্কিং এ বেশিও হয় অসুবিধার কিছু নেই, সেটা লাস্ট ম্যাচে প্রমাণিত। এবং আমাদের বাংলার সাহিল হরিজন আছে, আজকে চাইবো যে হয়তো প্রথম একাদশে নেই, তাকে প্রথম একাদশ অলরেডি তোমার প্রকাশ হয়েছে প্রথম একাদশ, কিন্তু সাহিল হরিজন হয়তো পরবর্তীতে আগের ম্যাচেও আমরা দেখেছি যে সাহিল হরিজন পরবর্তীতে নেমেছে এবং চাইবো যে ও ভালো খেলুক, ডেফিনেটলি ওর মধ্যে পোটেনশিয়াল রয়েছে, একটা দুরন্ত শটও নিয়েছিল সেটা গোলকিপার সেভ করতে। তো পুরো দলটা নিয়ে আমি ভীষণ আশাবাদী এবং আমার মনে হয় যে দেখো কাতার অবশ্যই শক্তিশালী দল, ভালো দল কাতার, ধারে ভারে সব দিক থেকে এগিয়ে, কিন্তু কঠিন লড়াই বা চ্যালেঞ্জ ছুড়ে দেবে।
সায়ন্তন দা, যে প্রসঙ্গটা সব থেকে বেশি উঠে আসছে এই দুই দলের একসঙ্গে খেলা হওয়ায়, অর্থাৎ কাফা নেশনস কাপে সিনিয়র দল খেলছে এবং A F C under twenty three qualifiers যখন নওশাদ মুসার দল খেলছে, দুটো দলেই কিন্তু আহ দুজন ভারতীয় কোচ রয়েছেন, নওশাদ মুসা রয়েছেন এবং খালিদ জামিল রয়েছেন। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যে ভারতীয় ফুটবলে কিন্তু বিশেষত সিনিয়র দলে বিদেশি কোচেদের একটা প্রাধান্য দেখা গেছে এবং সেখানে বিদেশি কোচেদের ওপর অনেক বেশি ভরসা করা হয়েছে, তাদের পিছনে অনেক বেশি অর্থ ব্যয় করা হয়েছে, কিন্তু সাফল্য আসেনি। এই দুই ভারতীয় কোচ যেভাবে কাজ করছে, সেখানে নওশাদ মুসার ভূমিকা কি অনেকটাই, যেভাবে একটা খালিদ জামিলের দলের জন্য বা সিনিয়র দলের জন্য যেভাবে একটা সাপ্লাই লাইন তৈরি করার চেষ্টা করছেন, এখানে এই দুই কোচের যুগলবন্দি কতটা সাহায্য করবে ভারতীয় ফুটবল?
না না একদমই একদমই তাই। তোমার হচ্ছে দেখো সবসময় ভারতীয় দল, সেটা আন্ডার টোয়েন্টি থ্রি হোক বা সিনিয়র হোক, ফিলোসফি বা প্লেইং স্টাইল একই হওয়া উচিত, যাতে এই টোয়েন্টি থ্রি প্লেয়ারগুলো ভবিষ্যতে সিনিয়র টিমে গিয়ে তাদের অ্যাডপ্টেড এবিলিটিটা ঠিক থাকে এবং খুব তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে। এবং সেই দিক থেকে আমার মনে হয় যে নিশ্চয়ই এই বিষয়ে দেখো কোচিং স্টাফেদের মধ্যে কথা হয়, নওশাদ মুসার সঙ্গে খালিদ জামিলের কথাও হচ্ছে, এবং এখান থেকে ভবিষ্যতে ইন ফিউচার তুমি সিনিয়র দলেও বহু প্লেয়ার হয়তো আসবে। তো সেই জায়গা থেকে কাফা নেশনসটাও ভারতের জন্য খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে দীর্ঘ ব্যর্থতার পর খালিদ জামিল যখন দায়িত্ব নিয়েছে, তারপরে খালিদ জামিল দায়িত্ব নিয়ে কিন্তু তোমার কাফা নেশনস কাপে তৃতীয় নির্ধারণ তৃতীয় স্থান নির্ধারণ নির্ধারণ ম্যাচে কোয়ালিফাই করেছে ভারত। তো সেখানে কিন্তু ভারত যথেষ্টই ভালো ফুটবল খেলেছে। হয়তো আমরা দেখেছি যে ইরানের এগেনস্টে খুব একটা ভালো যায়নি ভারতের, তিন গোল হজম করতে হয়েছে। তবুও আমি বলবো যে প্লেইং স্টাইল ফিলোসফি, দেখো খালিদ জামিল আমি কালকেই বলছিলাম যে একটা ডিফেন্সিভ আলট্রা ডিফেন্সিভ মোডে ফুটবল খেলতে পছন্দ করে। তো আহ দেখো সবসময় মাথায় রাখতে হবে যে তোমাকে যে অ্যাটাকিং ফুটবল খেলো বা ডিফেন্সিভ ফুটবল খেলো, তোমাকে সফল হতে হবে, তোমার রেজাল্ট করতে হবে, রেজাল্ট আসতে হবে। তো সেই জায়গা থেকে হয়তো দারুণ ফুটবল দেখতে পছন্দ আমরা যেহেতু করি, কিন্তু এখানে দারুণ হয়তো ফুটবল হয়নি, কিন্তু আলটিমেটলি তোমার যা লক্ষ্য, তোমার যা এইম, তাতে তুমি সাকসেস কিনা সেটা ইম্পর্টেন্ট, এবং তোমার যে ফিলোসফি সেটা ইমপ্লিমেন্ট হয়েছে কিনা সেটা ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে ইরান বাদে বাকি দুটো ম্যাচ দেখো তাজিকিস্তানকে ভারত হারিয়েছে, আফগানিস্তানের সঙ্গে ড্র করেছে এবং সর্বক্ষেত্রেই গোল বল পজিশন কিন্তু কম ছিল। কিন্তু এটাই প্লেইং স্টাইল স্ট্র্যাটেজি যে আমার বল পজিশন কম থাকবে, আমি ট্রানজিশন টু অ্যাটাক, ডিফেন্সে থেকে অ্যাটাকে যাব, কাউন্টারে যাব, সেই সেই ফিলোসফি আমার, সেটাই প্লেয়াররা ইমপ্লিমেন্ট করবে। এবং সেই দিক থেকে দেখতে গেলে এখনো পর্যন্ত আমি মনে করি যে খালিদ জামিলের আন্ডারে মানে যেভাবে ভারতীয় দল মানে ব্যাকফুটে চলে গেছিল, সেখান থেকে কিছুটা অক্সিজেন হয়তো সংগ্রহ করতে পেরেছে। তার কারণ হচ্ছে যে কাফা নেশনস কাপে যেটুকু ম্যাচ দেখেছি, তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচে অন্তত পক্ষে আমি বলবো যে তার স্ট্র্যাটেজি ওয়াইজ প্লেয়াররা যে ফুটবল খেলেছে তাতে তিনি সফল।
বেশ, সায়ন্তন দা, আজকের ম্যাচের জন্য ইতিমধ্যেই কিন্তু প্রথম একাদশটা জানা গিয়েছে, ভারতীয় ফুটবলের যে ফেসবুক পেজ সেখানে দিয়েছে, এবং সেখানে কিন্তু নওশাদ মুসা আজকে আনচেঞ্জড প্লেইং ইলেভেন নিয়েই মাঠে নামছে কাতারের বিরুদ্ধে, এবং সেটাই খুব প্রত্যাশিত যে গত ম্যাচে তারা যেভাবে খেলেছে। কিন্তু আমরা যেটা দেখেছি গত ম্যাচে কিন্তু মোহাম্মদ সুহেল দুর্দান্ত গোল করেছে, ম্যাকার্টন নিক্সন এমন একজন ফুটবলার মাঝ মাঠে খুব ভালো খেলেছে, হামতে খুব ভালো খেলেছে, প্রামবীর ভালো খেলেছে, এই ফুটবলাররা আগের ম্যাচেই নজর কেড়েছে। তো আজকে কাতারের বিরুদ্ধে আহ মানে নওশাদ মুসার জন্য মূল তুরুপের তাস কে হতে পারেন বলে মনে হয়, বা এই দলটার মধ্যে কে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে দলটাকে জ্বলে উঠবার জন্য?
দেখো, এই মুহূর্তে সব থেকে এই দলটার সব থেকে আলোচিত নাম হচ্ছে সুহেল। হ্যাঁ, কারণ তাকে বিস্ময় বালক ধরা হচ্ছে যে যে গোল করেছে লাস্ট ম্যাচে, যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি দেখিয়েছে, তাতে কিন্তু অবশ্যই ফোকাস তার উপর থাকবে এবং প্রতিপক্ষ টিমেরও, শুধু ভারতের নয়, কারণ ম্যাচ উইনার একদম তোমার যেটুকু মনে হচ্ছে, কারণ পাঞ্জাব এফসি দলের প্রোডাক্ট যদি তুমি দেখো যে খুব ভালো ফুটবল খেলেছে পাঞ্জাব এফসি হয়েও, এবং সেই জায়গা থেকে তোমার জাত চিনিয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে প্রমাণ করেছে যে সে লম্বা রেসের ঘোড়া, এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে আক্রমণ ভাগ, স্পেশালি আক্রমণ ভাগ পার্থিব ফানাই, এই পার্থিব ফানাই মিডফিল্ডে, যদিও পার্থিব তোমার ডান দিকে সুয়েল, বাঁদিকে সানান, এই গতিটা এবং ব্রিলিয়ান্সিটা কিন্তু ইম্পর্টেন্ট ভীষণভাবে। এবং মাঝমাঠ থেকে যদি প্রপার সাপ্লাই হয় তাহলে গোল একদম অবধারিত তুমি কিন্তু আসতে পারে। কিন্তু হ্যাঁ, কাতার টিমটা অনেক তোমার ব্যালেন্স টিম, তাদের ডিফেন্স মিডফিল্ড প্রত্যেক পজিশনে একটা ব্যালেন্স রয়েছে। তবুও আমি মনে করি যে আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলটায় ভারত কিন্তু খুব একটা পিছিয়ে থাকার কথা নয়। তবুও যেহেতু লেভেলটা ডেফিনেটলি আমি আগেই বললাম যে অলমোস্ট সিনিয়রের কাছাকাছি, তো সেইখানে সমীহ করতে হবে, বাট ভয়ের কিছু নেই। ভারত আমার মনে হয় পুরোপুরি অ্যাটাকিং ফুটবলই খেলবে লাস্ট ম্যাচের মধ্যে।
বেশ বেশ। আহ প্রশ্ন রয়েছে দর্শক বন্ধুদের, আমি অবশ্যই প্রশ্নে আসবো, তবে অনেকেই জানতে চাইছেন যে ভারতের যে অনূর্ধ্ব তেইশ ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা আজকে লাইভ দেখাবে কিনা। আহ দুর্ভাগ্যবশত এই ম্যাচটা কিন্তু লাইভ দেখানো হচ্ছে না, ফলে সরাসরি ম্যাচ দেখার হয়তো সুযোগ নেই। তবে বেশ কিছু ফেসবুক লিঙ্ক, ইউটিউব লিঙ্ক আগের দিন আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রথম ম্যাচটার সময় কিন্তু পাওয়া গিয়েছিল। আপনারা হয়তো একটু সমাজ মাধ্যমে চোখ রাখলে, সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে হয়তো একটু কিছু লিঙ্ক পেতে পারেন ম্যাচ দেখার জন্য। আমাদেরও আহ দীর্ঘ প্রতীক্ষা রয়েছে, সেই জন্য আমরাও হয়তো চেষ্টা করব।
সৌভিক লাহা লিখছেন, মানোলো এফসি গোয়া আর জাতীয় দলের দায়িত্ব একসঙ্গে পালন করেছেন। নওশাদ মুসাও নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আর আন্ডার টোয়েন্টি থ্রি একসঙ্গে দুটি দলের দায়িত্বে রয়েছেন। নওশাদকে স্বাধীন আন্ডার টোয়েন্টি থ্রি কোচ করলে ভালো হয় না? সায়ন্তন দা।
না, এখানে দেখো সিনারিওটা ডিফারেন্ট, কারণ হেড কোচ নন তিনি, নওশাদ মুসা হচ্ছে তোমার ডেফিনেটলি জুনিয়র দলটাও দেখে নর্থ ইস্ট ইউনাইটেডের, এবং তার সঙ্গে পেদ্রো বেনলির সঙ্গে সহকারী ভূমিকায় রয়েছে। তো সেখানে আমার আমার মনে হয় যে মানোলো মার্কোস রোকার দায়িত্বর সঙ্গে অনেকটা ডিফারেন্স রয়েছে। তবে স্বাধীনভাবে দায়িত্ব ডেফিনেটলি নেওয়া যায়, বাট দেখো স্বাধীনভাবে দায়িত্ব নিতে গেলে, কারণ এই আন্ডার টোয়েন্টি থ্রি যিনি কোচ নওশাদ মুসা, এবং একটা চুক্তি সংক্রান্ত ব্যাপার থাকে যেখানে হয়তো তোমার ক্লাব ফুটবল করতেও তাদের বাধা থাকে না এবং করতে চায় বা করতে হয়, কারণ অর্থনৈতিক বিষয়টাও তো দেখতে হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা নিয়ে খুব একটা সমস্যা নেই, কারণ মানোলো হচ্ছে একটা ডিফারেন্ট রোল প্লে করতো, কারণ ন্যাশনাল টিম এবং এফসি গোয়ার হেড কোচ, সেখানে কিন্তু নওশাদ মুসার রোলটা কিন্তু ডিফারেন্ট।
বেশ বেশ বেশ, অনেক ধন্যবাদ সায়ন্তন দা। আমরা আচ্ছা আলোচনার শুরুতেই বলেছিলাম যে আমরা অবশ্যই কাফা নেশনস কাপ নিয়েও আলোচনা করব, যেহেতু আগামী আট তারিখ থার্ড প্লেস ডিসাইডার যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে ভারত কিন্তু খেলবে। সায়ন্তন দা, এবারে কাফা নেশনস কাপে আমরা ভারতীয় দলের যে লড়াই দেখেছি, হয়তো অনেক কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলেছে, কিন্তু খালিদ জামিলের দলের মধ্যে কোথাও একটা আমরা দেখতে পেয়েছি যে একটা লড়াই করার মানসিকতা রয়েছে, যেটা বেশ কিছুদিন ধরে কিন্তু দেখা যাচ্ছিল না, হারিয়ে যাচ্ছিল। কারণ আফগানিস্তানের বিরুদ্ধে ড্র করেছে, অবশ্যই ভারত চেষ্টা করলে জিততে পারতো, কিন্তু ম্যাচ প্রথম ম্যাচটা তারা জয় দিয়ে শুরু করেছিল। এবার থার্ড প্লেস নির্ধারণ ম্যাচ, অবশ্যই এই ম্যাচটা জিততে পারলে তারা হয়তো থার্ড টিম হিসেবে শেষ করবে উইনার্স রানার্স আপের পরে, কিন্তু এটাও আমরা একটা অ্যাচিভমেন্ট হিসেবে ধরতে পারি। সেক্ষেত্রে এই ম্যাচটার জন্য ভারতের পরিকল্পনা কি হতে পারে বা ভারতের প্রবাবিলিটি কতটা রয়েছে এই ম্যাচটা জেতার মতো?
না, জেতার সম্ভাবনা রয়েছে, কারণ ওমানের সঙ্গে ম্যাচ রয়েছে। তুমি তাজিকিস্তানের মতো টিমকে তুমি হারিয়েছো, দেখবে ওই ম্যাচটাতেও ডিফেন্স অনবদ্য ফুটবল খেলেছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিল সেই ম্যাচের ডিফেন্স।
একদম
যদিও এই ম্যাচে হয়তো সন্দেশ ঝিঙ্গান থাকছে না, তবে আমি বলবো যে লাস্ট ম্যাচেও সন্দেশ ঝিঙ্গান ছিল না, সেখানে তোমার রাহুল ভেকে সঙ্গে আনোয়ারকে আমরা খেলতে দেখেছি। তো সেইটাই কন্টিনিউ হওয়ার সম্ভাবনা বেশি সেই ডিফেন্স পেয়ারটা। এবং যেটা তুমি তিন গোল হজম করেছো সেটা ইরানের সঙ্গে, কিন্তু তুমি দেখবে ইরানকেও ফার্স্ট হাফে আটকে রেখেছে, অর্থাৎ ডিফেন্সিভ ডেপথ দলটার মধ্যে রয়েছে এবং এই কম্প্যাক্টনেসটা আমরা ওমান ম্যাচেও দেখতে পাবো।
একদম
কারণ তার ফিলোসফি, আবারও আমি বলছি যে জামশেদপুরকে যদি কেউ লক্ষ্য করে থাকে, জামশেদপুর লাস্ট ইয়ার শুধুমাত্র ডিফেন্সের জোরে কিন্তু পুরোপুরি টিমটাকে ডিফেন্সিভ তোমার কম্প্যাক্টনেসের জোরে কিন্তু জামশেদপুরকে পুরো কোয়ালিফাই রাউন্ডে কোয়ালিফাই করিয়েছিল। কিন্তু তুমি যদি দেখো যে তার ফিলোসফি, খালিদ জামিলের ফিলোসফি, সেটা থেকে তিনি বেরোয়নি। কারণ ভারতীয় দল বা ভারতীয় তোমার সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্ট্র্যাটেজি আর তোমার মানে ফিলোসফি সবকিছুই তুমি সেট করবে তোমার প্লেয়ারের কোয়ালিটির উপর। তুমি দেখছো যে তোমার প্লেয়ারদের যা কোয়ালিটি, তাতে ডিফেন্সের কোয়ালিটি অনেক বেশি এবং ডিফেন্সিভ ডেপথ নিয়ে তুমি ফুটবলটা খেললে তুমি আলটিমেটলি দিনের শেষে তিন পয়েন্ট না আসলেও অ্যাটলিস্ট ড্রটা তুমি করতে পারবে, তো সেটাও খারাপ নয়। তো সেই জায়গা থেকেই আমার মনে হয় যে ডিফেন্সিভ যা ডেপথ বা প্লেয়ারদের যা কোয়ালিটি, সেই অনুযায়ী কিন্তু খালিদ জামিল তার স্ট্র্যাটেজি সেট করেছে। এবং আনোয়ারের মতো একজন ফুটবলার, ভারতীয় দলের স্তম্ভ বা তুমি সম্পদ বলতে পারো, সেই জায়গায় ডিফেন্স যথেষ্ট ভালো। আমি মনে করি যে এই ডিফেন্স ভালো হওয়ার জন্যই কিন্তু ভারতের একটা সম্ভাবনা রয়েছে, ওমান ম্যাচেও সম্ভাবনা রয়েছে যে কম্প্যাক্ট ডিফেন্স দিয়েই তার ফিলোসফি ওয়াইজ ম্যাচ বার করে নেবে এবং স্ট্র্যাটেজি ওয়াইজ হচ্ছে ডিফেন্সিভ স্ট্রেংথটাকে বৃদ্ধি করে তুমি অ্যাটাকিং এ যাবে, সেটা কাউন্টার।
বেশ, অনেক ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান মতামতের জন্য। দুটো ম্যাচ নিয়ে খুব সুন্দর করে তুমি কিন্তু বললে। অবশ্যই খালিদ জামিলের হাতে হাতে সময় রয়েছে, কারণ আগামী আটই সেপ্টেম্বর খেলা ওমানের বিরুদ্ধে এবং তার আগে কিন্তু অবশ্যই তিনি তার স্ট্র্যাটেজিটা সেট করে নিতে পারবেন। তবে আর হয়তো কিছু মিনিটের অপেক্ষা, তারপর কিন্তু এএফসি আন্ডার টোয়েন্টি থ্রি যে কোয়ালিফায়ার্স রয়েছে সেখানে মাঠে নামবে ভারত এবং কাতারের বিরুদ্ধে ম্যাচ, যে ম্যাচটা কিন্তু অবশ্যই নওশাদ মুসা চাইবেন জিতে নিতে, যাতে কিন্তু অবশ্যই আহ পরবর্তী রাউন্ডের যে রাস্তাটা, পরবর্তী রাউন্ডে যাওয়ার যে রাস্তাটা সেটা অনেকটা হলেও সহজ হয়ে যাবে।
হ্যাঁ,
তবে ম্যাচটা একেবারেই সহজ হবে না, তবে নওশাদ মুসার দল তারা কিন্তু চ্যালেঞ্জ নিতে তৈরি এবং সেই মতোই তারা প্রস্তুতি নিয়েছে। গতকাল তারা প্রি ম্যাচে যখন কোচ কথা বলেছেন তখন কিন্তু সেই কথাটাই জানিয়েছেন যে আমার দলের মধ্যে সেই শক্তি রয়েছে, আমরা নিজেদের পরিকল্পনাটা মাঠে রূপায়ণ করার চেষ্টা করব। তবে এবার মাঠে কেমন খেলতে পারেন আহ নওশাদ মুসার ছেলেরা যারা প্রস্তুতি নিয়েছেন সেটা দেখার অপেক্ষায় আমরা থাকবো। অবশ্যই এই জয়ের আশায় থাকবে ভারতীয় ফুটবল মহল, তারা নিশ্চয়ই সকলেই আমরা চোখ রাখবো এই ম্যাচের জন্য। আহ আগামীকাল আবারও দেখা হবে Ray Sports ফুটবল LIVE আড্ডায় ফুটবলের বিভিন্ন রকম খবরাখবর নিয়ে। সায়ন্তন দা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আহ দর্শক বন্ধুদের অবশ্যই ধন্যবাদ জানাই আপনারা যারা রইলেন, সকলেই চোখ রাখুন। আহ যদিও ম্যাচটা সরাসরি কতটা দেখা যাবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, একটা আহ দ্বিমত রয়েছে, তবে দেখা যাক যদি ম্যাচটা দেখা যায় আমরা সকলেই নিশ্চয়ই চেষ্টা করবো ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের ফুটবলারদেরকে যতটা সম্ভব আহ সমর্থন যোগানো যায় এবং যাতে দেশের নাম উজ্জ্বল করতে পারে তারা, আহ সেই জয়ের অপেক্ষায় থাকবো আমরা। আজকের মতো LIVE আড্ডাটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।